আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, তো আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট কোয়েল পাখির বাচ্চা, মাত্র বয়স এদের 2 দিন। আমি আজকে এইগুলো নিয়ে এসেছি আমাদের বাসা থেকে প্রায় অনেক দূর থেকে, 15-20 কিলোমিটার দূর থেকে। তো কিন্তু দুর্ভাগ্যবশত আজকে আস্তে আস্তে আমার একটি বাচ্চা মারা গিয়েছে। আমি মোট 100টি পাখি নিয়ে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত একটি পাখি বক্সে আনার সময় চাপ পড়ে মারা গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট পাখিগুলো কি সুন্দর খাচ্ছে। আমি যে ব্রয়লারের স্টার্টার ফিডটি পাওয়া যায় সেটি গুঁড়ো করে ব্লেন্ডারে গুঁড়ো করে তারপর দিয়ে দিয়েছি। তারপর এখানে একটা বাল্ব লাগিয়ে দিয়েছি, এটি আপাতত 40 ওয়াটের আছে। তারপর আমি এখানে ইট দিয়ে এই বোতলের মুখাগুলোতে পানি দিয়ে রেখেছি যেন তারা পানিতে পড়ে ভিজে না যায়। তারপর এখানে সাইড দিয়ে কাঠ বক্স দেওয়া আছে যেহেতু তারা বাইরে চলে না যেতে পারে। আমার কাছে প্লেন শিট নেই, কারণ নতুন অবস্থায় প্লেন শিট খুব দাম হবে। আর আপনি একটা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা আলু, এটা পরে গিয়েছে তাই এখানে রেখে দিয়েছি। তো বাচ্চারা কি সুন্দর এই গুঁড়ো করা ফিডগুলো খাচ্ছে। আশা করি এগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে, সবাই দোয়া করবেন। আর বাচ্চাগুলোকে আমি সঠিকভাবে যত্ন নেওয়ার চেষ্টা করছি, কারণ এরা অনেক ছোট বাচ্চা, কারণ একটুতে ঠান্ডা লেগে যেতে পারে। তাই আনার পরপরই আমি লাইসোভিট খাইয়ে দিয়েছি, পানির সাথে মিশিয়ে দিয়েছি এবং খুব যত্ন নেওয়ার চেষ্টা করছি। আমি পাটের বস্তা কাঠ বক্সের উপর দিয়ে চেয়েছিলাম, কিন্তু পরে দেখতেছিলাম যে কাঠ বক্সের ভিতরে অনেক বাচ্চা ঢুকে যাচ্ছে, এই জন্য আর পাটের বস্তা দেইনি। এখানে বাচ্চাগুলো মাঝে মাঝে জড়ো হয়ে যাচ্ছে বা পাইলিং হয়ে যাচ্ছে, এই জন্য আমি হাত দিয়ে একটু নেড়ে নেড়ে দিচ্ছিলাম যেন তারা পাইলিং না হয়, একের উপর অন্যের উপর চড়ে না যায়। কারণ একের উপর অন্যের উপর চড়ে গেলে চাপা পড়ে যাবে কিছু বাচ্চা, আর চাপা পড়ার ফলে অনেক বাচ্চা মারা যায়। কারণ আমার একটি বাচ্চা মারা গেছিলো চাপা পড়ার কারণে। আর আপনারা অবশ্যই লাইটের সরাসরি নিচে পানি রাখবেন না, কারণ পানিটি গরম হয়ে যেতে পারে। সরাসরি লাইটের নিচে পানি রাখলে পানিটি গরম হয়ে যাবে, এই জন্য গরম পানি খেলে বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে। এখানে আমি সরাসরি লাইটের পানি রেখেছিলাম, পরে দেখতেছি পানিটা গরম হয়ে যায়, এটি আমি ভুল করেছিলাম, এই জন্য পরবর্তীতে আর এইখানে আমি লাইটের নিচে পানি রাখি নাই। এবং দেখা যাচ্ছে যে মাঝে মাঝে আমার কাঠবক্সে কিছু ছিদ্র রয়েছিল, সেই ছিদ্রগুলিতে বাচ্চা চলে যাচ্ছিলো, এই জন্য সেখানে টিস্যু দিয়ে দিয়েছিলাম। এবং পরে আবার ওপর দিয়ে আমি লাইট দিয়ে রেখেছিলাম, বাঁশ দিয়েছিলাম, মানে একটি কাপড় ঢাকা দেওয়ার জন্য। তারপর একটি বড় ট্রেতে করে 2 দিন পরে আমি আবার খাবার ছিটিয়ে দিয়েছিলাম, যাতে করে তারা সেখানে উঠে ভালোভাবে খেতে পারে। এবং পানির পাত্র কিনে নিয়ে এসেছিলাম, এরকম পানির পাত্রে আবার মার্বেল আর কিছু ইট দিয়ে রেখেছিলাম যেন তারা ভালোভাবে খেতে পারে, কারণ পানিতে পড়ে গেলে অনেক বাচ্চা ভিজে যায়, আর ভিজে যাওয়ার ফলে তাদের ঠান্ডা লেগে যায়, আর ঠান্ডা লেগে যাওয়ার ফলে তারা অত্যন্ত অসুস্থতার মধ্যে ভোগে। এই জন্য আপনাদেরকে সবাইকে সাবধান রাখতে হবে বাচ্চা যেন পানিতে পড়ে মারা না যায়। কারণ আমি অনেক খামারি ভাইকে দেখছি যারা পানিতে এরকম কিছু না দেওয়ার ফলে তাদের বাচ্চা বেড়ে যায়। এবং এই বাচ্চা এখানে ঝিমাচ্ছে, জানি না কেন কারণে। তো আজকে আমি রেনা সি দিয়েছি, পঞ্চম দিন হিসেবে কালকে থেকে বা পরশু দিন সপ্তম দিন থেকে আমি তাদেরকে থায়াবিন এবং রেনা WS দিব এবং বাচ্চারা খুব দ্রুত যেন বড় হয়, আপনারা সবাই দোয়া করবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের সবাই ভালো আছে। আল্লাহ হাফেজ।